আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। আবারও একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে থাকো আজকের ফুল ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, তাহলে কিন্তু মিস করবে অনেক কিছু। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল পুরো বৃষ্টি নেমে গেছে। আজকে জানি না সারাদিনটা হয়তো এইভাবেই চলবে। তো আজকে আমি একটু যা যাব baperbari. তো চলো চলে যা চলে যাবো আজকে baperbari. কখন যায় না যায় সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের এই ব্লগে। তো চলো দেখতে থাকো। আর দেখো বাবুটা এখানে কি করছে, চলো সেটাই তোমাদের শেয়ার করব।
শয়তানি হাসিটা দাও। এই গাড়ি দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি একটু দেখি এর মধ্যে কিটা, এর মধ্যে কিটা দল খাচ্ছে দেখি দেখি। বিড়াল নাক পুরো বন্ধ রয়েছে, তাও কিছু হয় না।
এটা চিত হয়েছে,
চলো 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 কি এই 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 টাটা টাটা, বলে আমি দোল খাচ্ছি, টাটা, দোল খাও দোল খাও দোল খাও।
এমনি চিত হয়ে গেছে ও। আবার হলো, আবার হলো, আবার হলো।
তো বন্ধুরা আমি চলে এসেছি রাস্তার দিকে। আর বৃষ্টি তো অনেকক্ষণ আগে থেমে গেছে, মানে বৃষ্টিটা হয়েছিল খুব সকালে, আর এখন বিকাল মানে সন্ধ্যার আগে। তো আমি এখন বেরিয়ে চলে এসেছি রাস্তার দিকে। আর দেখো বাবুসোনাও এসেছিলো, আমার মানে ma babusonaও এসেছিলো, দুজনই আমার আমাকে এগোতে এসেছিলো। আমার ভাইপো এসে আমাকে নেবে এখান থেকে গাড়িতে করে। তো এদিকে দেখো ছোট্ট একটা গাড়িতে জিপে বসে আছে আমার বাবুসোনাটা, ছোট্ট বাবুসোনাটা এমনভাবে বসে আছে দেখো, মানে কি বলবো, দেখে বেশ ভালো লাগছে। বলো ও তো উঠতেই চাইছে না ওখান থেকে। তো চলো একেবারে বাড়িতে গিয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি আমরা ভাইয়ের বাড়িতে। তো বাপের বাড়ি বলতে ভাইয়ের বাড়ি এসেছি আমরা। এই যে দেখতে পাচ্ছ আমার bouma। তো কে কে আমার বৌমাকে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর আমার বৌমাটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো যাই হোক, অনেকে দেখেছো, অনেকে কমেন্টও করেছো, অনেকে রিপ্লাই দিয়েছো। তো যাই হোক, দেখো আবারও একবার দেখালাম, ভিডিওর মধ্যে নিয়ে আসলাম বৌমাকে, কারণ বৌমারা ঘুরতে এসেছে, আমার ভাইয়া নিয়ে এসেছে ওদেরকে বিয়ের পর প্রথম। আমারও তার সঙ্গে সঙ্গে আমাকেও আসতে হয়েছে। তো
তাকায় দেখি মরে যায়। দেখো কি সুন্দর এঁকেছে, ফ্যান্টাস্টিক, সুপার ডুপার হিট।
বন্ধুরা এখানেও বৃষ্টি হয়েছিল, তারপরে বাড়িতে এখানে আসার পরে সন্ধ্যাবেলা আমরা এই যে রাত্রের দিকে একদম অনেকটা রাত, এখানে আমরা হাসি ঠাট্টা করছিলাম আর এটাই বলছিলাম যে দেখো এটা আমার vaiji আর ওটা আমার bouma, মানে এভাবে বলছিলাম, তার জন্য একটু বেশ হাসি হাসি ঠাট্টা করছিলাম। বোঝো ঠেলা, এই যুগের শাশুড়ি আমি, শাশুড়ি বৌমার সঙ্গে ইয়ার্কি মারছি, ভাবো তো যুগটা কোথায় এসে পড়েছে। এখন কি শাশুড়িদেরকে বৌমারা ভয় পায়? একদমই পায় না। আর ভয় পাবেই বা কেন বলো তো, সে এক যা একটা বাড়ি থেকে আর একটা বাড়িতে এসছে, আমরা যদি ভালোবাসা নিয়ে না দিই তাকে তাহলে সেই বা কোথায় যাবে? আমরাও তো একটা বাড়িতে গেছি তাই না? তো সেখানে ভালোবাসা না পেলে আমাদেরই বা কেমন লাগলো। তাই তার জন্য চেষ্টা করব তাকেও ভালো রাখতে। আমাদের বাড়িতে সে নতুন এসেছে, অবশ্যই তাকে ভালো রাখবো, তাকে টেক কেয়ার করবো, এটাই আমাদের চাওয়া। তো এই যে দেখো এখন আমি বাইরে গেছিলাম আর এদিকে আমার vaiji bouma দুজন মিলে ক্যামেরা করছিল। তো বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার vaiji অ্যান্ড আমার বৌমার জন্য সবাই দোয়া করবে যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে। তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইলো, আমার ভালোবাসা রইলো। দেখো বন্ধুরা এই যুগের শাশুড়ি আমি সত্যি, এরকম শাশুড়ি কয়জন পাই বলো তো? চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারকে পরিবারকে ভালো রাখবে। চলো আল্লাহ হাফেজ।